আসসালামু আলাইকুম, Farms BD পক্ষ থেকে আপনাদের স্বাগত। এখন ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টি হলো ভাঙ্গরি গাছ যদি চাষ করে থাকেন তাহলে ভাঙ্গরি চাষ করে থাকেন তখন আপনারা কীভাবে সার দেবেন এবং কত পরিমাণ সার দেবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয় জানিয়ে দেব। যখন আপনারা বাংরি গাছ লাগাবেন বা বাংরি গাছে গর্ত করবেন, গর্ত করার পর সেখানে সার ঔষধ দিয়ে বীজ বপন করবেন। যদি বীজ বপন করার পর দেখেন ভিডিওতে যেরকম গাছ দেখানো হয়েছে এরকম অবস্থায় যদি গাছের বারণ গ্রোথ ঠিক না থাকে বা গাছ কেটকা দিয়ে থাকে তখন আপনারা কি করবেন? তখন আপনাদের সার ব্যবহার করতে হবে। সার ব্যবহার করার আগে সর্বপ্রথমে আপনারা গর্তের চারপাশ ভালো করে খুঁজে নেবেন বা মাটি আলগা করে দিবেন, আলগা করে জুজুরা করে দিবেন। যত ছোট ছোট করতে পারবেন অত দ্রুত আপনার সার মাটিতে মিশে যাবে এবং আপনার ভাঙ্গরি গাছে শিকড় বসাতে পারবে, দ্রুত শিকড় বসাতে পারবে। এই জন্য দেখেন আপনারা এরকম আপনাদের গর্তে যদি গাছগুলো পেটকা দিয়ে থাকে তাহলে আপনারা কী করবেন, আপনারা এই জন্য আপনারা ইউরিয়া সার দিবেন গর্তের চারিকোনা থেকে। এছাড়া রয়েছে আপনারা হিউমিনিক গ্রুপের যে কোনো একটি সার দিবেন। হিউমিক গ্রুপের সার দিলে হয় কি, গাছের গ্রোথ বেড়ে যায় এবং গাছ দ্রুত বেড়ে ওঠে। এই হিউমিনিক গ্রুপের একটি সার দিলে আর এর সাথে সাথে ইউরিয়া সার দিবেন, অথবা আপনারা যে কোনো কীটনাশকও ব্যবহার করতে পারেন। যেমন পাতা মোকড়ানো থাকলে বা পাতার মাঝে ভিতরে যদি কোনো প্রকার লেদা পোক থাকে বা সাদা মাছি থাকে, এইটা দমনের জন্য আপনাদের পাতা শোষক যে মাছিগুলো রয়েছে এইগুলো দমন করার জন্য একটি কীটনাশক ব্যবহার করতে হবে। এই কীটনাশক ব্যবহার করলে মাছিটা সরে যায় এবং পাতা কোকড়া পাতা ঠিক হয়ে যায়। সারে নতুন কুশি গজাতে সহায়তা করবে এবং ফলন সারটি হিউমিক সারটি গাছটিকে মোটা এবং নতুন পাতা গজাতে এবং পাতাগুলো বড় আকারে হবে এবং গাছকে মোটা করবে। এভাবে যদি আপনারা গাছের যত্ন করেন তাহলে আপনার ক্ষেত থেকে প্রচুর লাভবান হবেন এবং বেশি ফল পাবেন।